আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে দেখেন শাড়ি পরেছি, আপনাদের সাথে এসেছি কিছু সময় পার করার জন্য। আর শাড়িটা পরে কি আমাকে বউ বউ লাগছে বা আমাকে কারো বউ বা হচ্ছে বিবাহিত মেয়ে লাগছে? তাহলে অবশ্যই তাহলে ভালো লাগবে যদি আমার শাড়ি পরাটা আপনাদের কাছে ভালো লাগে। আর একটা বিষয় আসলে আপনাদের কাছে শেয়ার না করে পারতেছি না, কারণ আমার কথাগুলো শুনে হয়তো আপনাদেরও অনেক জীবনে অভিজ্ঞতা হতে পারে, কারণ শিক্ষার কখনো শেষ নেই। বা কারো অনেক, আমরা অনেক সময় একটা ভুল করে ফেলি, করার পরে মনে করি যে এই ভুলটা কিভাবে হলো বা কেন করলাম। কিন্তু আগে থেকে যদি বুঝতে পারি বা এরকম যদি সচেতনমূলক কোনো ভিডিও দেখতাম বা আগের মতো মানে আগে এই ভুলগুলো করার আগে যদি কেউ সাবধান করে দিত, তাহলে হয়তো আমাদের জীবনে অনেক ভুলে হতো না। বর্তমান যুগ, অনলাইনের যুগ, মিডিয়ার যুগ, অনেক কিছু আমরা আসলে দেখে আগেই অগ্রিম মানে শিক্ষা নিতে পারি। তো আমার জীবনে যা ঘটছে আমি আশা করি আমার মতো কোনো বোন ভাবি বা কোনো ফ্যামিলির কারো হচ্ছে না ভাগ্যে হয়, এই জন্যই আমি আপনাদের কাছে কথাগুলো শেয়ার করছি। আসলে আমার ছোটবেলা থেকে লেখাপড়া করা, গান বাজনা, অভিনয়ের প্রতি অনেক ঝোঁক ছিল। তো ভাবছিলাম যে ছোটবেলা থেকেই সবাই বলছিল এসএসসি পাস করার পরে যে বিয়ে দিবে পরিবার থেকে, তাড়াতাড়ি বিয়ে হওয়া ভালো, অনেকে বলছে ইসলামিক মাইন্ডে। তা আমি বলছি বিয়ের কথা শুনলে আমি রেগে যেতাম যে না, বিয়ে করলে তো সব শেষ, তাহলে আমার গান বাজনা, অভিনয়, আমার লেখাপড়া, আমার সবকিছু নষ্ট হয়ে যাবে, আমি অনেক বড় হব, প্রতিষ্ঠিত হব। আসলে সত্যি প্রতিষ্ঠিত হয়েছি, অনার্স কমপ্লিট করেছি, গান বাজনার মধ্যে যুক্ত হয়েছি, স্কুল ভার্সিটি সবকিছুতে না গান বাজনা অভিনয় নিয়ে ব্যস্ত ছিলাম।
আচ্ছা আপু, আপনি সব কিছুতেই সফল হয়েছেন, তাহলে সমস্যাটা কোথায়?
আসলে সমস্যাটাই বলার জন্যই আসলে এতগুলো কথা টানতে হলো, যে প্রতিষ্ঠিত করতে যে আমি আমার জীবনে যে একটা সংসার লাইফ বা একটা বয়স যে আমার হয়ে যাচ্ছে, এটা কখনোই চিন্তা করিনি, মাথায় আসেনি। কিন্তু এখন দেখতেছি যে আমি তো সব কিছুই করছি, কিন্তু আমার জীবনে আসল সময়টা, যে সময়টা আমার হাজবেন্ডকে নিয়ে আমার বিবাহিত জীবন পালন করার কথা, সেটা হচ্ছে না।
মানে এরকম মানুষ নেই নাকি আপনার জীবন সঙ্গী?
এরকম মানুষ নেই, আমার বয়সটা বেশি হয়ে গেছে, বিয়ের সময়টা আসলে টাকা পয়সা প্রতিষ্ঠিত নেশায় বিয়ে করতে পারিনি। তো এখন সবকিছু যেহেতু হয়ে গেছে, একটু বয়স বেড়ে গেছে, তারপরেও আমি একটা লাইফ পার্টনার খুঁজতেছি। আর এই কারণে আপনাদের সাথে আমার যোগাযোগ করা, কারণ এই ভিডিওর মাধ্যমে যদি কেউ আমাকে ভালো লেগে থাকে বা হচ্ছে কেউ যদি চায় যে এরকম শাড়ি পরা, ওয়েস্টার্ন বা মডার্ন না, এরকম যদি একজন গ্রামের সাদামাটা মেয়ের মতো শাড়ি পরে থাকবে, সংসার করবে, তার সেবা যত্ন করবে, এরকম যদি কোনো ছেলে থাকে অবশ্যই যেন যোগাযোগ করে। আর আমি আসলে প্রথমে যে যোগাযোগ করবে তাকেই বেছে নেব, কারণ আমার অনেক
আপনার নাম্বারটা কোথায় থাকবে আপু?
আমার নাম্বারটা এই ভিডিওর শেষে শেয়ার অপশনে যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারটাই আমার, এই নাম্বারে যোগাযোগ করলেই অবশ্যই আমাকে পাবে। আর যে যোগাযোগ আগে করবে আমি তাকেই বেছে নিব, কারণ আমার অনেক সময় পার হয়ে গেছে, আমি আর বেশি দিন দেরি করতে পারবো না।